আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে আপনার 3017 পদে যে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে, এর দ্বিতীয় ধাপে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী 26 তারিখ। এখানে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা হতে যাচ্ছে। প্রায় 70,000 পরীক্ষার্থী কিন্তু সারা বাংলাদেশ থেকে পরীক্ষা আপনারা দিচ্ছেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেহেতু পরীক্ষা MCQ আকার হবে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু করি। শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এখন বাংলাদেশ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন, এটা নিয়োগ বিজ্ঞপ্তি 3000 প্লাস যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এটা দ্বিতীয় ধাপের পরীক্ষা কিন্তু আগামী 26/7/2024 রোজ শুক্রবারে কিন্তু অনুষ্ঠিত হবে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে। এটা পরীক্ষা কিন্তু MCQ আকারে হবে, MCQ 1.5 ঘন্টা পরীক্ষা হবে, 1 ঘন্টা 30 মিনিট MCQ আকারে পরীক্ষা হবে। এখন 11টা থেকে 11:30 অবধি। এখন এই যে MCQ পরীক্ষা হবে ঢাকাতে অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা নোটিশ বোর্ড পেয়েছেন, কিন্তু SMS পান নাই, খুব তাড়াতাড়ি SMS কিন্তু পেয়ে যাবেন, এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন এই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যেহেতু MCQ পরীক্ষা হবে, যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। এখন আলোচনা করি সার্বিক আলোচনা। কপিস্ট কাম বেঞ্চ সহকারী গ্রেড নাম্বার 16, 9300 টাকা থেকে 22,490 টাকা। এটার কিন্তু মেন বেসিক হলো আপনার 16 নাম্বার গ্রেড। এটা শূন্য পদের সংখ্যা ছিল 480টি। এইখানে কিন্তু 480টি পদের বিপরীতে প্রায় 70,000 পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিবে। আনুমানিক একটা ধারণা করছি, যেহেতু ওয়েবসাইটে দেয় নাই, তারপর একটা আনুমানিক একটা ধারণা। আর যেহেতু পরীক্ষার্থী হইলো প্রায় 90,000, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 70,000 প্রার্থী এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের। এখন এই যে 480টি শূন্য পদে যারা আবেদন করছেন তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা টেস্ট কিন্তু করা হবে, এটা বেসিক টেস্ট। এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20 এর পরীক্ষায় পাশ উন্নত করে কিন্তু চাকরি নিতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন প্রথম অবস্থায় কিন্তু শিক্ষার্থীদের বাছাই MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের। তাই যারা সাজেশন নিয়েছেন তারা অবশ্যই পড়তে থাকেন, আর যারা এখনো সাজেশন নেন নাই তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই পরীক্ষা সংক্রান্ত সকল বিষয় জানতে কিন্তু চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সবার আগে কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।